আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। এদিন সকাল থেকেই বাঁকুড়া জেলার বিভিন্ন শিব মন্দিরগুলিতে ভক্তদের ঢল নেমেছে। শুধুমাত্র ভোলে বাবার প্রতি বিশ্বাস আর ভক্তিতেই শিশু থেকে বৃদ্ধ, এমনকি মহিলারাও শুশুনিয়া পাহাড়ের ঝর্ণা থেকে জল নিয়ে দীর্ঘ পথ পায়ে হেঁটে পাড়ি দিয়ে পৌঁছে যাচ্ছেন দেবাদিদেব মহাদেবের কাছে। পুরাণে কথিত আছে, এই শ্রাবণ মাসেই হয়েছিল সমুদ্র মন্থন। দেবাসুরের দ্বৈত সমুদ্র মন্থনে অসংখ্য মূল্যবান জিনিসের সঙ্গে উঠে এসেছিল হলাহল বিষ। ওই বিষের ভাগ অসুরকুল কিংবা দেবতারা কেউই নিতে রাজি হননি। এই অবস্থায় সেই বিষ পান করে নিজের কণ্ঠে ধারণ করে সমগ্র বিশ্বকে রক্ষা করেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। সেই কারণেই এই মাস তার জন্য উৎসর্গীকৃত বলে অনেকে মনে করেন। আবার অন্য মতও আছে। দ্বিতীয় মতটি হল, সতী দেহত্যাগের পর পার্বতী রূপে জন্ম নেন, তারপর এই শ্রাবণ মাসেই শিব ও পার্বতীর পুনর্মিলন ঘটে। অনেকেই মনে করেন এই মাসে শিব মর্তে নিজের শ্বশুর বাড়িতে আসেন, আর তাই ভক্তি আর ভালোবাসায় শিব আরাধনায় মেতে ওঠেন সকলে। এদিন সকাল থেকেই বাঁকুড়া শহর সংলগ্ন এক্তেশ্বর শিব মন্দিরে পুণ্যার্থীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। শুশুনিয়া থেকে পায়ে হেঁটে নিয়ে আসা জল দেবাদিদেবের মাথায় ঢালছেন প্রত্যেকেই। সঙ্গে চলছে বিশেষ পুজো পাঠও। মন্দির কমিটির তরফে জানানো হয়েছে, এই এক্তেশ্বর শিব মন্দিরে এবার অন্তত লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছে। ভিড়ের চাপে রাত সাড়ে এগারোটায় মন্দিরের দরজা খুলতে হয়। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থাও করা হয়েছে।
আজ অসংখ্য মানুষ শুশুনিয়া হইতে পবিত্র জল নিয়ে শ্রী শ্রী এক্তেশ্বর বাবার মাথায় ঢালছেন। আনুমানিক লোক সংখ্যা লক্ষাধিকের উপরে। আর এত প্রচন্ড ভিড় বাবার মূল মন্দিরে। প্রশাসনের সহযোগিতা, পূর্ণ সহযোগিতা পেয়ে আমরা সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে পেরেছি এই প্রোগ্রামটিকে। আমরা প্রশাসনের সহযোগিতা এবং প্রসাদ, জল নিকাশি, লাইটের ব্যবস্থা, ব্যারিকেডের ব্যবস্থা, মেডিকেল টিমের ব্যবস্থা আর নানা রকম বাবার ভক্তদের প্রসাদের ব্যবস্থা।
দীর্ঘ পথ জল নিয়ে হাঁটতে তেমন কোনো অসুবিধা হয় না, এমনটাই বলছেন শিব ভক্তরা। শুশুনিয়া থেকে পায়ে হেঁটে বাঁকুড়া শহর সংলগ্ন এক্তেশ্বর শিব মন্দিরে তাদের আরাধ্য দেবতার কাছে যাওয়ার পথে ভক্ত সুব্রত কুণ্ডু, সোমা কুণ্ডুরা বলেন,
বাবার কাছে চাইবো পরিবারের সবাই যেমন ভালো থাকে, শরীর সবাইকার শরীর যেমন ঠিক থাকে, স্বামী সন্তান পরিবারের সবাইকার, এইটুকুই চাওয়া, আর কিছু নেই।
কষ্ট হয় না এতটা পথ যে পায়ে হেঁটে যান?
না না, কষ্ট হয় না, বাবার আশীর্বাদ আছে।
কষ্ট আর কি আছে,
কিভাবে যাও তোমরা?
বাবার নাম করে গেলে আর কিসের কষ্ট, ও হেঁটে হেঁটেই যায়।
হেঁটে হেঁটে।
মূলত সবাই যে বাবা আমাদের, মানে আমরা খুব বাবাকে মানি আর কি, ঠিক আছে। তো বাবা আমাদের সকলের সবার ভালোর জন্য আর কি, পারিবারিক সুখ শান্তির জন্য সবাইকে ভালো রাখে, সেটা সেটার জন্য আর কি বাবার মাথায় জল ঢালা। এছাড়া যাতে কেরিয়ার খুব ভালো হয়, অ্যাকচুয়ালি বাবা যেন সবাইকে ভালো রাখে আর কি, পরিবারের সবাইকে, সেটার উদ্দেশ্যেই এই আমাদের এই যাত্রা আর কি।
সব মিলিয়ে বাঁকুড়া তথা গোটা রাজ্য জুড়ে জমজমাট শ্রাবণ মাসের শিব পুজো। Bureau report, Oneindia Bangla.